এখন গসিপসগুলোর মধ্যে অন্যতম হলো কিভাবে লিফটে আটকে গেল আর এস ফাহিম চৌধুরী, তার পুরো টিম এবং সাথে ছিল ইটস কাব্য। গসিপসে আরও থাকছে এবার সালমান মুক্তাদিরকে সরাসরি কুকুর বলে আখ্যায়িত করলেন রিফাত রাতুল, দিলেন বড়সড় এক এলিগেশনও। প্রথমে আসা যাক আর এস ফাহিম চৌধুরী এবং তার লিফটের যে ব্যাপার স্যাপারটা হয়েছে সেটা নিয়ে। সাধারণত নাটক সিনেমায় লিফটে আটকায় যাওয়ার ব্যাপারটা কিন্তু খুবই সাধারণভাবে দেখানো হয়, I mean এটা দেখে আমরা অভ্যস্ত হয়ে গেছি। তবে বাস্তব জীবনে যদি আমরা কেউ এরকম পরিস্থিতির সম্মুখীন হই তাহলে কিন্তু এটা ভয় লাগার মতো একটা ব্যাপার। সম্প্রতি আর এস ফাহিম চৌধুরী তার চট্টগ্রামের একটা ভ্লগে এরকমই এক অভিজ্ঞতার বিষয়ে কথা বলেন।
পারে নাই, তালা চাবি দিয়ে খুলতেছিল, যদিও মাঝখানের ফ্লোরে আটকে গেছিলাম। এন্ড বিশাল ভয়ানক একটা সিচুয়েশন হয়েছে। আর আমার বাইরেতে আমি বললাম, তোরা সব আমারে রাইখাই আগে আগে বাইরেতেছস, আগে আমারে তো বাইর কর। তারপর মানে দুইজনের আগে আমি বের হইলাম। বের।
সো যারা রেগুলারলি লিফট ব্যবহার করেন তাদের জন্য তো কমন, তবে আপনারা সবাই লিফট ব্যবহারে সচেতন হন, কারণ বিপদ হইতে সময় লাগে না। নেক্সট আপডেটে আসছে বর্তমান সময়ে অন্যতম আলোচিত সমালোচিত একটা কন্ট্রোভার্সিয়াল ব্যাপার ইসরায়েল কে নিয়ে।
ফিলিস্তিনি যুদ্ধ।
যদিও এই যুদ্ধে প্যালেস্টাইনের পক্ষে থেকে সরাসরি কোনো অস্ত্র ধরা তো আমাদের পক্ষে সম্ভব না, তবে আমরা কিন্তু অনেকভাবে এই যুদ্ধের বিপরীতে প্রতিবাদ করতেই পারি। এরকমই একটা উদ্যোগ নিয়েছে বর্তমান সময়ে বাংলাদেশের জনপ্রিয় বেশ কয়েকজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, যাদের মধ্যে অন্যতম হলেন সাজিদ হাসান মাহি, আমাদের সবার প্রিয় তালহা ভাই, সাথে আছেন তুষার ইমরান, আরও আছে মাহাদি ভাইন্স, আরও আছে আমাদের কল্লাক মিয়া ভাই। আমার অনুরোধ থাকবে শুধুমাত্র না
কোকা কোলা
কোকা কোলার।
মতো বাকি সকল যেসব পণ্য আছে যেগুলো এই ডাইরেক্টলি ইনডাইরেক্টলি মদত দিয়ে বেড়াচ্ছে তাদেরকে বয়কট করুন।
যুদ্ধে।
কল্লাক ভাইয়ের কথা যখন বললাম তখন তাকে নিয়ে আরও একটা আপডেট হচ্ছে, সম্প্রতি তিনি আইফোন কিনেছেন, সেটাও আবার লোনের টাকায়। যদিও এই বিষয়টা নিয়ে অনেকেই ভাইয়ের এগেনস্টে আলোচনা সমালোচনা করছেন, তবে আমি পার্সোনালি বিলিভ করি ভাই যদি সোশ্যাল মিডিয়াতে রেগুলার থাকেন তাহলে এই ফোনের টাকা তুলতে তার খুব বেশি সময় লাগার কথা না। এবার আসা যাক সালমান মুক্তাদির এবং রিফাত রাতুলের লাস্ট যে কন্ট্রোভার্সি চলছিল এবং এই কন্ট্রোভার্সি রিলেটেড পরবর্তী যে আপডেটগুলো আছে সেগুলো নিয়ে। আমি আমার আগের ভিডিওগুলোতে এই বিষয়ে অলরেডি এক্সপ্লেন করেছি, যদি না দেখে থাকেন ভিডিওগুলো দেখে আসতে পারেন। তবে এতদিনে এই কন্ট্রোভার্সিটা ধর্মকেন্দ্রিক প্রচার প্রচারণা চালানো বা সোশ্যাল মিডিয়ার পরিবেশটাকে ভালো রাখার চেষ্টাই করা হলেও আমার কেন জানি না মনে হচ্ছে রাতুল ভাই এই ব্যাপারটা পার্সোনালি নিয়ে নিচ্ছেন।
আমার এলাকায় একটা কুকুর আছে, সে কুকুরটা আমাকে দেখলে দূরে দাঁড়ায় ঘেউ ঘেউ করে, কিন্তু কাছে আসে না ভয়ে। তো কুকুরটার কাজ হচ্ছে সে তার পার্টনারের সাথে পাবলিক প্লেসে ওইসব করে।
তিনি তার ফেসবুক পেজে লাস্ট যে ভিডিওটা আপলোড করেছে একটা কুকুরের গল্প, এই কুকুর বলতে কিন্তু তিনি সালমান মুক্তাদিরকে মিন করেছেন। তিনি তার আরও একটা ফেসবুক পোস্টের মাধ্যমে জানান, ফ্যামিলির পুরনো কিছু ছবি তার রিসেন্টলি বেশ ভাইরাল হচ্ছে ফেসবুকে। এর উদ্দেশ্য বুঝতে বাকি নেই আমার। কুকুরের লেজে পা দিয়েছি, কুকুরের দলবল আমাকে কামড়াবেই, আমার ফ্যামিলিকে অ্যাটাক করার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। এই বিতর্কিত মন্তব্য নিয়ে এখনও পর্যন্ত কিন্তু সালমান মুক্তাদির অফিসিয়ালি কোনো রেসপন্স করেননি। খুব দ্রুতই করবেন, কারণ সালমান ভাই অনেক সিরিয়াস লোক, আমি জানি। সো পরবর্তী আপডেটগুলো জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজাতে ভুলবেন না। শেষ করব কিছু অ্যাচিভমেন্টের আপডেট দিয়ে। সম্প্রতি রবিন রাফান তার অফিসিয়াল ফেসবুক পেজে আড়াই মিলিয়ন ফলোয়ার কমপ্লিট করেন। ফাইভ ব্রাদার্স তার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তিন মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট করেছেন। ইটস কাব্য তার অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এক লাখ ফলোয়ার কমপ্লিট করেছেন। স্টান্ট সিফাত আদনান তার অফিসিয়াল ফেসবুক পেজে পঞ্চাশ হাজার ফলোয়ার কমপ্লিট করেছেন। এবং ফাইনালি আমরা তিরিশ হাজার সাবস্ক্রাইবারের একটা বড় সড়ো ফ্যামিলি পেয়েছি। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে বাংলাদেশে এমন একটা কন্টেন্টকে এত সুন্দর ভালোবাসা দিয়ে এত দূর পর্যন্ত আগিয়ে নিয়ে আসার জন্য। তবে নাইনটি পার্সেন্টেরও বেশি লোক আছেন যারা ভিডিও তো দেখেন বাট সাবস্ক্রাইব করেন না, তারা প্লিজ সাবস্ক্রাইব করুন, যদি সম্ভব হয় একটু শেয়ারও করে দিন মাঝে মধ্যে। I mean কন্টেন্টটা একটু হাইলাইট হওয়া উচিত। টাটা।